মারবা মারি দাও সে আমো দিয়া ভাই, আমো দিয়া ভাই দেখবো তুমি এই যে
তে মারতাম না, মারম তো। দেখবি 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 দেখবি।
মনে রস কমরে
আজ আজকে সেরে রাস্তা ধরে
তুমি আমার জামাই লাগে পিরিতি করো।
ওই আদর করছি, কই পিরিতে করছি?
হ্যাঁ, আমি যাই না। হ্যাঁ, করো আমার জামাই লাগে তুমি পিরিতি করো।
হ্যাঁ, পিরিতে করছি না, আদর করছি।
হ্যাঁ
মাইয়া জামাই লাগা আদর করুন যায় না।
ওঠো ওঠো ওঠো, তাহলে ওঠো করে ধরে যে।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, বেশি লড়াচড়া করো না যে। নামা নামা, আই পড়ছি, তুমি যাও, পাটকে থয়ে লই। এ আয় পড়ছি, আয় পড়ছি।
আমা আমা
আইছো জামাই, আইছো না একলাইছো?
হ্যাঁ জামাই আইছে, ওই যে বাইক থিব কইছে, অন আইছে না, আইতাছে।
ও আয়ো
শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মা,
জামাই, আইছো?
আইছি আমি।
আয়ো জামাই, অনেকদিন পরে আইছো, একটু আরাম করে লো। হইতে একটু আরাম করো জামাই। যাই হোক, জামাইটা বহুত দিন পরে আইছে।
ভালো এসে একটু হইতে রাই হইতে আরাম করি।
জামাই আইছে অতদিন পরে, মাথা তেল দিয়ে দেই। ভালাই খবর জামাই?
যাক, ভালাই তো আছি। তাই দেখার লেগে কত দিন পরে আইলাম। হ্যাঁ,
ও আমরা তো দেখবার চাইতেছিলাম, অতদিন ধরে আহে না জামাইটা।
আমি আওয়াতে আমি আওয়াতে হানে হানে মনটা একটু ফুটতে ফুটতে লাগতেছে না?
হ্যাঁ, বহুত ফুর্তি হয়েছে, বহুত।
হ্যাঁ,
হ্যাঁ, বহুত খুশি হয়েছে।
আমা জামা হইতে পারছে, তেল দিতেছো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ, মাথা তেল দিয়ে দিতেছে।
দিয়ে দাও দিয়ে দাও। হ্যাঁ বলে রাস্তা মানে মাথা ঘুরাইছিল, ভালো করে শরীরটা ভালো না না আমি হতি অল্প হতি না ঘুমাই তো না। মা তেলের বোতলটা দাও নিয়ে আমি দিয়ে দেই। তোমার জামাই তো মাথা বেশি বেশি করছে না রাস্তা তেল লিগে
দেও, ভালো করে দিয়ে দাও।
কি আরাম পাইতাছি। ও
তাই তো ভালো করে দিবার না আমার কাছে দে।
দিতেছো তো আম্মা।
না তো দিবার না, ওই আমি দেই দেখ।
আচ্ছা দেও।
তোমরা দুজনেই নিয়ে ভালো করে দেওয়ার হও।
হুম আমার জামাই রে আদর করে কে আজ কিছু না, জামাই যে লিগে আদর করে না, মায়ের জামাই তো কিসে খিদা লাগছে না? ওই খিদা লাগছে না?
হ্যাঁ, তুমি আদর সাথে আমি কি মনে তা হ্যাঁ
মন মাথা ব্যথা কমছে?
কমতাছে লাহে লাহে, একটা আদর করে দাও।
মায়েরা আয় পড়ছে, অতদিন পরে জামাইটা আইসে আদর করতেছে।
মায়ের আদরটা তোমার কাছে বেশি ভালো লাগতেছে না। জামাই তো কিছু অত ই করতে লাগে।
আম্মা তো নিজের না, তো আম্মা তো কিবা করে, আম্মা তো আম্মাই জি হোক জানি না, আল্লাহ জানে তো কি করতেছে। এই যদি কিছু আম্মা তো দেখা বসায় আম্মা একার বুঝাইলবাম সিধা। হুম, আমার জামাই রেলে এতে করবো।
একটা রোদের মধ্যে কাম করুন দা। এই জাঙ্গা দিছিলাম তুমি হেন জাঙ্গা ভাঙ্গা সাঙ্গা সুমার করে আসছে। ইস ঠাসা রোদটা রে। না পানি খাইলো এক গ্লাস, এরকম পানি শেষ লাগছে আর কই লাভ নাই। ওই পানি জানি এক গ্লাস,
লই আইতাছি।
এত সময় লাগে পানি আনতে। খাইলে মনটা তো খারাপ গে।
কো ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো আছে?
হ্যাঁ
আসো দিন যাই দেখি মনটা আসি গুছি, আজকে দেখি মনটা খারাপ।
না ভালো আছে, ঠিক আছে।
ইয়া এই এটা কেডা? এই ওই ধরা হইলাম না গুলামের ভূত। তোরে এনে কইতালি আরাম ও বুঝারছি না কেসটা। আজকা বাড়ির স্বয়ং। এই কি হইছে? পারপাস না আমি তোর
মারেন না, বুঝ লাই বুঝ লাই বুঝ লাই মারেন না, বুঝ লাই বুঝ লাই।
কি বুঝবো রে, কি বুঝবো? হ্যাঁ আমি আমি বন্ধ দেখা আর এটা তুই মানুষ ঘরে না। হ্যাঁ ফাটে আর হ্যাঁ
আরে না বুঝ লাই, মারেন না, বুঝ লাই।
আব্বা আমার মারো কে?
মারতাম না।
কি হইছে? আবার মারো কে?
হ্যাঁ তুই কোন সময় স্যার?
আমার মারো কে? আমি তো কখন আইছি।
আরে আমি গেছি গা বন্ধ স্যার, এনে জাঙ্গা দিছিলাম জাঙ্গা খুঁটি লই আইছি, এটা আরেকবার করতে পারি যাবো স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটা বেড়া না তো, এটা তোমার জামাই গেছে।
এটা জামাই
হ,
আল্লাহ কি করলাম এটা? আমি তো দেখ করলাম কাম করলাম, জামাই রে দৌড়ান দিলাম।
আনে তো কইতাছি, আনে তো বুঝুন না।
জামাই জামাই হাফ মিন্দা যায় হরবাত, এটা তো তপন মিন্দা হে আবো জামাই।
আমি তো কইতে আছি আনারা বুঝ লইন বুঝ লইন, আনে তো আমার কথা শুনুইনি না।
এর তো কই আমি এলে খুশি হ না, আমার জামাই এলে আম্মা খুশি হ। আজকে আমার জিগাই আমি কাহিনীটা কি আছে। আম্মা
কি
তোমার একটা কথা জিগাই,
জিগা
আমি বাইতালে তুমি খুশি হও না, আমার জামাই বাইতালে তুমি খুশি হও করে কো?
ও কি দেখলা?
আমি দেখছি না, তুমি তো আমার জামাই তো বেশি বেশি করো,
মাইয়া জামাই সাদর কোন লাগবো না?
তা এরম ভাবে আদর করবে জামাই?
হ্যাঁ
জামাই তো জামাইয়ের মতন আদর করবা, এরম এরম ভাবে আদর করো যে নিজের জামাই।
কই আমি মাথা তেল দিয়ে দিছি, আমি কি করছি?
তেল দিছো দেখছি না আমি, তুমি এভাবে আতাইছো যে আমার জামাই লাগে ফুলার মতন তো হয়, ফুলার মতন থাকবো, তুমি আবার এতে এতে করবা কে জামাই লাগে?
তাই জামা জামাই তো খোলার মতন, তাই আদর কোন যায় না, এমনি আদর করে দিছি একটু।
এটা আদর কিন্তু ভালো হয় না। আম্মা দেখ আম চুলা চুলি সিরাল বাম চুল মুলছি দা বলছি একটা সিরাল বাম আদর করছে আমার জামাই লাগে তো আদর করা লাগতো না।
এই যে রে বেশি কথা কইও না। হ্যাঁ আমি আদর হয়ে করছি, জামাই আদর করতাম না কেলিগা?
হ্যাঁ আমার জামাই আমার কাছে থাকুক, তোমার জামাই তুমি আদর করা পাও না, তোমার জামাই নাই এত লাগে আদর করো যে
দেখছি রে বেশি করিস না কিন্তু, বেশি বাড়াবাড়ি করিস না, তে মারতাম না, মারতাম তো।
কি করবা কি করবা তুমি? আমার মারবা? মারি দাও সে আমো দিয়া ভাই, আমো দিয়া ভাই দেখবো তুমি এই যে
দেখবি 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 দেখবি
মরে রস কম মরে।
আজকে সেরে আজকে ধরে
তুমি আমার জামাই লাগে পিরিতি করো?
ওই আদর করছি কই পিরিতে করছি?
হ্যাঁ, আমি জানি না। হ্যাঁ, পিরিতি করো, আমার জামাই লাগে তুমি পিরিতি করো?
হ্যাঁ পিরিতে করছি না, আদর করছি।
হ্যাঁ হ্যাঁ, শরম লাগতো না আমার জামাই লাগে পিরিতি?
মাইয়া জামাই লাগা আদর করুন যায় না। হ্যাঁ একটু বেশি বেশি করে। হ্যাঁ হ্যাঁ একটু আদর করলে বেশি বেশি
আইতাম না কোনোদিন আইনার ভাই, বুঝছো?
আও লাগতো না,
আমার লাগতো না, আমার জামাই লাগে তোমার পিটি ফাটাস করা লাগতো না। গেলাম যে বাড়িতে আইতাম না।
করতাম না, না আলে নাই।
হতালো মাঝে হতালো, আমার জামাই লাগে পিটি ফাটাস করে আজকে উচিত শিক্ষা দিয়ালছি। আইতাম না কইছি না এটার বাইত আইতাম না কোনোদিনও।